টিকটককে নিজের ক্যারেট হিসেবে নিয়ে চুলে গু কালার রং করে, সেখানে পাগলামি আর ছাগলামি করে আজকে তারাই মার্সিডিজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বিদেশ কাঁপিয়ে দিচ্ছে। ছোটবেলায় শুনেছিলাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, কিন্তু বড় হওয়ার পর এখন দেখতেছি টিকটক করে যে গাড়ি ঘোড়া চলে সে। এসব দেখে এখন মনে হয় জীবনে সবচেয়ে বড় ভুল করেছে দুই হাজার বিশ সালে টিকটককে নিজের ক্যারিয়ার হিসেবে না নিয়ে,
তাও সত্য।
কারেক্ট।
কারণ তখন যারা টিকটককে নিজের ক্যারেট হিসেবে নিয়ে চুলে গু কালার রং করে, সেখানে পাগলামি আর ছাগলামি করে আজকে তারাই মার্সিডিজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বিদেশ কাঁপিয়ে দিচ্ছে। আমরা বাংলাদেশে লোকাল বাসের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা থেকে পা পর্যন্ত ব্যথা বানিয়ে ফেলছি। আসলে গায়ের চামড়া তাহলে আর মানুষের গালাগালি সহ্য করার ক্ষমতা থাকলে এদেশে টাকা কামানো কোনো বিষয় না।
বলেন কি?
আমাদের দেশে অনেক ভাইরাল তিক্ত, যারা টিকটকে পাবলিক টয়লেট বানিয়ে এখন বিভিন্ন শোরুম থেকে শুরু করে মডেল, বিজনেসম্যান হয়ে গেছে। টাকি সবুজের কথাই একবার চিন্তা করেন, টিকটককে বালমার্খা ডায়লগ দিয়ে ভাইরাল হয়ে মানুষকে মাছ মারা দেখিয়ে সেও বাইক নিয়ে ঘুরে বেড়ায়, আবার শোরুম দিয়ে বসেছে। গরিবের প্রিন্স মামুন, অপু ভাই যারা রাস্তাঘাটে গু কালার রং করে কামড়া কামড়ি করত, ছাপড়িগিরি করত, তারাই আজকে শাকিব খানের সিনেমার প্রমোশনে যাচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আবার কেউ বিদেশে গাড়ি কিনে অ্যাটিটিভ মারাচ্ছে।
Panda, panda. I got broads in Atlanta. Just to lean the family. Credit.